প্রশ্ন করবেন শফিকুল ইসলাম আপনি প্রশ্ন করুন আসসালামু আলাইকুম সম্মানিত শায়খ ওয়া আলাইকুম আসসালাম আমি আসামের আসামের দিপুরকোট এই থেকে বলছি ঝোบุรี ডিস্ট্রিক্ট বল আমার প্রশ্নটা হচ্ছে সিরোস্থাই যারা জাহান্নামী হবে তারা কি কোনো দিনে বাইরে হবে না নাম থেকে না এটা কি সিরোস্থাই বলতে কি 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 হয়েছে মানে এটাকে কোনো হবে না সেখানে যেসব অপরাধ গুলি বড় কাফের বানিয়ে দেয় বড় মুসরেকাফে বানিয়ে দেয় ইমানকে দেয় এই সব অপরাধে অপরাধীরা চিরস্থায়ী জাহান কথা বোঝা গেছে আর যারা চিরস্থায়ী জাহান তাদের সম্পর্কে পরাণে আল্লাহ ঘোষণা করে অমাহম বেখারে জি নামি না কখনো তারা জাহান নাম থেকে বেরোবে না এরপরে আর আবার কিসের অস্পষ্টতা কোনো অস্পষ্টতা নেই কোনো ইস্তেহাদে কোনো সুযোগ নেই কিন্তু কিছু কিছু আয়াতের ধরেন আছে কাবিরা গুনার উপর ফিহা চিরস্থায়ী শব্দটি ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে যেহেতু সেটা ইমান ভঙ্গকারী নয় সাধারণ অবস্থা ইমান ভঙ্গকারী নয় সেই জন্য সে চিরস্থায়ী না তখন দীর্ঘস্থায়ীর অর্থ করবো যেমন খুনি খনি সম্পর্কে আল্লাহ বলেন অমায় ইয়াকতুল মুমিনা মুতামমাদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিয়া যে ব্যক্তি ইচ্ছাকৃত কোন অমুসলিমকে খুন করবে তার শাস্তি হচ্ছে জাহান্নাম এক নম্বর জাহান্নামে যেতে হবে তা দুই নম্বর আলো আছে খালিদান ফিহা চিরস্থায়ী হবে তো চিরস্থায়ী হবে কখন যদি সেটাকে হালাল বৈধ মনে করে আমার জন্য কিন্তু মুসলিম খুন করা জায়েজ তাহলে সে ব্যক্তি চিরস্থায়ী কারণ সে আল্লাহর বিধান অস্বীকারী কাফের সে ইসলাম ইসলাম থেকে বেরিয়ে গেছে সেই কাফের হওয়ার কারণে এই খুনের অপরাধের জন্য নয় শুধু খুনকে বৈধ মনে করার কারণে কিন্তু খুনকে যদি অবৈধ মনে করে আবেগ ধরে রাখতে পারেনি হ্যাঁ রাগ আক্রোশ শত্রুতা বসত সে খুন করেছে তাহলে খালেদান ফিহা মানে সে দীর্ঘস্থায়ী তার অপরাধকে অপরাধ মনে করছে বুঝতে পারছে যে অপরাধ করেছি নিজেকে সামলাতে পারি তাহলে সে খালেদান ফিহা মানে দীর্ঘস্থায়ী হবে এটা হচ্ছে কথা এইরকম আত্মহত্যাকারী সম্পর্কে চিরস্থায়ী হবে চিরস্থায়ী মানে সেই ব্যক্তি যদি আল্লাহকে অস্বীকার আমি মানি না আমি মানিয়ে পারি না কেন এরকম হইল শুধু আমি আমার জীবন রাখবো না বা আল্লাহর বিধান আমি মানি না এটা হালাল আমাকে আত্মহত্যা করা হালাল তাহলে সে কাফের তাহলে সে চিরস্থায়ী হবে কারণ সে মুসলিম না হয়ে গেল আর যদি সে মনে করেন আমি অপরাধী কিন্তু আমি আর বরদাস্ত করতে পারছি আমি আর বরদাস্ত করতে পারছি না আমার কষ্ট সুতরাং আত্মহত্যা করবো তাহলে সেই ব্যক্তি খালেদা মানে দীর্ঘস্থায়ী হবে জাহান্ন লক্ষ লক্ষ বছর জাহান্ন এটি হচ্ছে কিন্তু এমনিতে যারা স্থায়ী জাহান্নামের আল্লাহ ফায়সালা হয়ে যাবে বড় কাফের বড় মুসরে হ্যাঁ বড় মোনাফিকের জন্য আকিদার মোনাফিক তাদের তারা কখনো জাহান্নামে তৈরি না কখনো যাবে হচ্ছে আলোচনা তো জামাতের মধ্যে হানাফি শাহি মালিক হাদিস মহাদিস ফোকা সবাই একমত একমত ব্যক্তিক্রম অন্য কেউ হইতে পারে জিফিক